আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটি গোল কামিজ কাটিং করে দেখাবো। প্রথমে আমরা কাপড়টিকে চার ভাঁজ করে নিলাম। এবার লম্বার মাপ নিয়ে নিই। আমাদের লম্বা 43 ইঞ্চি, আমাদের 43 হলে আমাদের 2 ইঞ্চি বেশি নিতে হবে, 45 ইঞ্চি নিয়ে নিলাম। এবার আমরা 7 ইঞ্চিতে একটা মার্ক করব, আবার 7 ইঞ্চিতে একটা মার্ক করব এবং ঠিক ওই জায়গা থেকেই উপর থেকে ফিতা ধরে 13.5-তে একটি মার্ক করে নিব। এবার তিনটি দাগ সমান করে দিয়ে নিই। আমরা তিনটি দাগ দিয়ে নিলাম। এবার আমরা 2.5 ইঞ্চি গলার জন্য নেব। এবার কাঁধের জন্য 6.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি এবং এই 6.5 ইঞ্চি এই দাগটা সোজা করে টেনে নেই। এবার আমরা বডির মাপ নিব। বডির মাপ 22 মানে 44, 44-এর অর্ধেক 11 11 22, 4 ভাগের 1 ভাগ নিলাম। মাঝখানে 20, 10 10 20, 1 ইঞ্চি বাড়তি। এবার গোল জামার ক্ষেত্রে আমরা বডিতে যেই মাপটা নিলাম ওই মাপের চেয়ে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি আমরা বেশি নিব। যেহেতু আমাদের এখানে ফাড়া হবে না, সেহেতু আমাদের এখানে 2 থেকে 3 ইঞ্চি বেশি নিতে হবে। আমি এখানে 12 ইঞ্চি নিলাম, 12 12 24 থাকবে। যেহেতু আমাদের বডিটা 22, সেহেতু আমরা 24 ইঞ্চি নিব। আমরা 24 24.5 যাইনি, মানে 2 থেকে 3 ইঞ্চি বেশি নিতে হবে। এবারে তিনটি দাগ মিলিয়ে নিলাম। এবার আরমোলের দাগটা দিব। 1.5 ইঞ্চিতে একটা দাগ টেনে নেই। এবার আরমোলটা মিলিয়ে নিলাম। আমাদের আরমোল 7.5 ইঞ্চি এবং কাঁধের উপর থেকে আমরা হাফ ইঞ্চি একটু ডাবিয়ে দিলাম। আমাদের আরমোলটা চেক করে 7.5 ইঞ্চিতেই রাখলাম। এবার নিচের ঘেরের মাপটা নিতে হবে। ঘের আমাদের 40 ইঞ্চি, যেহেতু আমাদের কাপড়টা 40 ইঞ্চি নেই সেহেতু আমাদের বাড়তি মাপ ধরে 41-এ একটা দাগ দিতে হবে এবং এইখানটা আমরা জোড়া দিয়ে নেব। জোড়া দিয়ে গোল জামায় আমাদের 41 ইঞ্চি ঘের নিতে হবে। এরপর আমরা জামাটা কাটিং করব।
এবার এই বাড়তি কাপড়টা আমরা জোড়ার জন্য ঠিক নিচে লাগিয়ে নেব। নিচে আমরা এভাবে বসিয়ে নেব। এভাবে বসিয়ে নেওয়ার পরে আমরা ঘেরের মাপটা নিয়ে নেব এবং এখান থেকে 4 ইঞ্চিতে একটা দাগ টেনে নেব। আমাদের 4 ইঞ্চি রাউন্ড করতে হবে, কারণ গোল জামা যদি আমরা এভাবে রাউন্ডটা না করি তাহলে আমাদের কোনা বের হয়ে যায়। এজন্য আমরা 4 ইঞ্চিতে একটা রাউন্ড করে নিলাম। শেপ কাট দিয়ে আস্তে আস্তে আমরা দাগটি মিলিয়ে নেব। এবার মাঝখান থেকে নিচ পর্যন্ত সমান করে দাগ টেনে নেব। এবার আমরা কাপড়টি কাটিং করে নেই। নিচের যে রাউন্ডটা আছে রাউন্ডটা আমরা অল্প অল্প করে কেটে 4 ইঞ্চি উপরের দিকে উঠিয়ে নেব। এবার আমরা হিপের কাছে একটা মার্ক করে নেব, কোমরের কাছে এবং বগলের কাছে একটা মার্ক করে নেব। এবার আমরা গলার, আমাদের সামনের গলা এবং পিছনের গলা আমাদের আলাদা করে কাটতে হবে। আমাদের পিছনের গলাটা আমরা কাটিং করে নিই। পিছনের গলা আমরা 4 ইঞ্চি নিব এবং 4.5 ইঞ্চি আমাদের টিকবে, কারণ গলা 4.5 ইঞ্চি হলে আমাদের 4 ইঞ্চিতে দাগ দিতে হবে, সেলাইয়ের পরে এটা 4.5ই হবে। পিছনের গলাটা আমরা দাগ দিয়ে নিলাম। এবার আমরা পিছনের গলাটা কাটিং করে নিব। আমরা পিছনের পাটটা সরিয়ে সামনের পাটে 6 ইঞ্চিতে একটা দাগ করলাম। এবার আমরা পান গলা শেপে গলাটা দাগ দিয়ে নিলাম।
আমাদের সামনের গলাটা কাটা হয়ে গেল। এবার আমাদের আরমুলের কাছে তালপাটটা কেটে নেব। সামনের পাটে আমাদের তালপাট কাটতে হবে। এবার আমরা তালপাট কেটে নিলাম। আমাদের গোল জামা কাটিং হয়ে গেছে। এবার আমরা হাতাটা কাটিং করব। প্রথমে আমরা হাতার কাপড়টা আলাদা করে দুইটা পার্ট এভাবে রেখে দুইটা হাতার জন্য এখানে চার ভাঁজ আছে, আমাদের দুইটা হাতা বের হয়ে যাবে। লম্বার মাপ নিয়ে নিলাম, লম্বা যা আছে তার চাইতে আমরা 1.5 ইঞ্চি বেশি নিলাম। এবার 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। লম্বা থেকে আমাদের 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে একটা 3.5 ইঞ্চিতে দাগ দিলাম। এবার আমাদের আরমোল যা আছে তার চেয়ে 1.5 ইঞ্চি বেশি নিতে হবে। আমাদের আরমোল 7.5, তাহলে আমাদের এখানে 8.5 নিতে হবে বা 9 ইঞ্চি নিব, 1.5 ইঞ্চি বেশি নেবেন। এবং 8.5 একটা দাগ দিয়ে নিলাম। এবার উপরের থেকে 3.5 ইঞ্চিতে এভাবে রাউন্ড করে আনতে হবে এবং হাতার মোহরা 5.5, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি। আমরা এভাবে হাতার শেপটি মিলিয়ে নেব। এবার আমরা হাতাটা কাটিং করব। আমাদের হাতাটা কাটিং হয়ে গেল। এভাবেই আমরা গোল জামা বা সুন্নতি জামা খুব সহজভাবে কাটিং করতে পারবো, কোনো ঝামেলা ছাড়া।